হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রচণ্ড হাওয়া হইতাছে, কাজ করতেছি, জানি না কথা ক্লিয়ার শোনা যাবে কিনা। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা নতুন বিদেশে যাচ্ছেন বা যাবেন। তো ভিডিওটা হচ্ছে যে হাতের এই যে আঙ্গুলগুলো দেখতে পাচ্ছেন, এই আঙ্গুলগুলো যদি কোনো সমস্যা থাকে বা আঙ্গুল একটা কাটা গেল, দুইটা নাই, বা অনেকের কিন্তু হাত আঙ্গুল কাটা যায়, তো এই কাটা আঙ্গুল নাকি বিদেশে যেতে পারবেন কিনা বা কোনো সমস্যা হবে কিনা, তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এবং আমাদের বাংলাদেশে জানেন যে অনেক ঘুষের কারবার চলে, টাকা দিয়ে ঘুষ দিয়ে যায়, তো যাওয়ার পর ওই দেশে যাওয়ার পর কোনো সমস্যা হবে কিনা। তো দেখেন, গত কয়েকদিন আগে আমাকে একটা ভাই কমেন্ট করেছে, বেসিক্যালি তার এই কমেন্টটা দেখেই ভিডিওটা নিয়ে একটু তড়িঘড়ি করলাম। তো দেখেন বলতেছে, ভাই হাতের একটা আঙ্গুল একটু কাটা, একটু বাঁকা, তবে আমার কোনো কাজেই সমস্যা হয় না, তাও কি ওই দেশে গেলে কি সমস্যা হবে, দয়া করে একটু জানান। তো দেখেন এরকম অনেক ভাই রয়েছে বাংলাদেশে যাদের হাত কাটা, পাও কাটা, পায়ের নখ কাটা, আঙ্গুল কাটা, তো এরকম কিন্তু অনেক সমস্যায় অনেক প্রবাসীরা রয়েছে, কনফিউজে রয়েছে যে বিদেশ যেতে পারবো কিনা। ঠিক আছে, অনেকের স্বপ্ন থাকে বিদেশ যাওয়া, দেখা যাচ্ছে যে অনেকে চিন্তা করে, তো এটার কোনো চিন্তার কোনো কারণ নাই। আজকে আপনাদের সম্পূর্ণভাবে ডিটেলস আপনাদেরকে খোলামেলাভাবে সবকিছু বলে দেব। তো দেখেন হাতের যে আঙ্গুল কাটা, সর্বপ্রথম যখন আপনি পাসপোর্ট করতে যাবেন, তখন আপনার এই যে আঙ্গুলটা কাটা থাকবে বা যে আঙ্গুলের সমস্যা থাকবে, সেই আঙ্গুলের একটা সনদ নিতে হবে আপনাকে। আপনাকে না হলে পাসপোর্ট করতে দেবে না তারা, ঠিক আছে? আপনার পাসপোর্ট তাহলে তারা করতে দেবে না যদি আপনি সনদ না নেন। সনদটা কোথায় পাবেন? সেটা হচ্ছে যদি আপনার বাসার যেই জেলাই হোক না কেন, সেখানে সিভিল সার্জন নামে হসপিটাল রয়েছে, সেইখানে গিয়ে আপনার হাতের সনদ নেবেন যে আপনার হাতের আঙ্গুল কত তারিখে কাটা গেছে, কত সালে কাটা গেছে। নেওয়ার পর যখন আপনি পাসপোর্ট করাবেন তখন আপনাকে পাসপোর্ট দেবে। সেই পাসপোর্টের উপর লেখা থাকবে যে আপনার হাতের আঙ্গুলটা কিভাবে কেটেছে, কি সমস্যার কারণে কাটা হয়েছে, সেটা তারা উল্লেখ করে বলে দেবে। ঠিক আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমার হাতের যে আঙ্গুল দেখেন, দেখেন, ঠিক আছে, আমার হাতের একটা আঙ্গুল কাটা, তাহলে আমি কিভাবে বিদেশ আসলাম? এটাই হচ্ছে প্রমাণ। এর থেকে বড় প্রমাণ আর হয় না, প্রুভ হয় না। ঠিক আছে, আমি যেভাবে আসছি আপনারা ওইভাবে আসতে পারবেন। আপনাদের হাতের আঙ্গুল কাটলে কোনো সমস্যা নাই। শুধু আপনাদের যে কাজটা করতে হবে, যদি হাতের আঙ্গুল কাটা থাকে তো আপনি যখন পাসপোর্ট করতে যাবেন তখন আপনার ওই সনদটা আপনার নিতে হবে সিভিল সার্জন থেকে। নেওয়ার পর তারা ওই পাসপোর্টে লিখে দেবে যে আপনার হাতের এই সমস্যাটা কবে ঘটছে, কখন ঘটছে, কিভাবে ঘটছে, সেটা তারা লিখে দেবে। এবং যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার ওই পাসপোর্ট নাম্বার দিয়ে যখন আপনার পাসপোর্ট চেক আপ করবে তখন ওই পাসপোর্টের নাম্বারের নিচে এই লেখাটা চলে আসবে, ঠিক আছে? তাহলে তারা বুঝতে পারবে যে আপনার আঙ্গুলে এই সমস্যা, এই সমস্যা। তখন তারা আপনাকে ভিসা দিবে কি দিবে না সেটা তারা আগে ভাগেই বলে দেবে। আপনাকে ভিসা দেওয়ার পর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, ঠিক আছে? এটা ক্লিয়ার। আরেকটা কথা হচ্ছে যে যখন আপনি বিদেশ চলেই যাবেন তখন আর এটা নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না আপনাকে। ধরেন আপনি বিদেশ চলে গেলেন, আপনি কি এয়ারপোর্টে ইমিগ্রেশনে কোনো সমস্যা করবে না, কারণ আপনার ওই পাসপোর্টে লেখা হয়েছে। যদি পাসপোর্টে আগে ভাগে লেখা না থাকতো তাহলে একটা কথা ছিল, আপনি লিখে দিয়েছেন, আপনার ভিসার অ্যাপ্লাই করার সময় আপনার পাসপোর্ট নাম্বার চেক করবে, তো নাম্বার চেক করার সময় অবশ্যই আপনার পাসপোর্ট আসবে। ওই পাসপোর্টের নিচে লেখা থাকবে যে আপনার আঙ্গুলে ফিঙ্গারের সমস্যা, আপনি একটা ফিঙ্গার দিতে পারবেন না, আপনার এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। তো এটাই ছিল লাইভ প্রমাণ যে আমার হাতের আঙ্গুল কাটা আমি কিভাবে আসলাম। এই যে দেখেন, আমার কিন্তু হাতের একটা আঙ্গুল কাটা, আমি কিন্তু আসছি বিদেশে। তো এরকমভাবে আপনারা আসতে পারবেন। হাতের আঙ্গুল বেঁকা কাটা এটা কোনো ফ্যাক্টর না, এটা কোনো সমস্যা না। আপনি কাজ করতে আসবেন ভাই, এখানে তো আপনি অন্য কিছু করতে আসবেন না, তাই না? তো আশা করি সবাই ভিডিওটি ভালো লাগবে আপনাদের সবার। ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।